Hello friend, welcome back to my channel and new another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এতদিন ভালো ছিলাম না, শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য এতদিন তোমাদের সঙ্গে আমি daily lifestyle vlog share করতে পারিনি। তো আগের থেকে যেগুলো শ্যুট করা ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, নতুন কোনো কিছু শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজ অনেক দিন পর আমি আসলাম ভিডিও শ্যুট করতে মোবাইল হাতে নিয়ে। তো আজকে ভিডিওটা শ্যুট করব, তারপরে এটাই ছাড়বো, কারণ আগেকার ভিডিওগুলো আর নেই, সমস্ত কিছু দেওয়া কমপ্লিট, মানে তোমাদের সঙ্গে শেয়ার করা কমপ্লিট। তার জন্য আজকে নতুনভাবে ব্লগটা শেয়ার করতে আসলাম। আর যেহেতু শরীরটা একটু খারাপ থাকে তো বুঝতেই পারো, তো একটু সুস্থ হলে যে কাজগুলো থাকে মানে জামা কাপড় ধোয়া, তো ওটা আমার একদমই মানে অসুস্থ হয়ে তারপর যদি ঠিক হই তো জামা কাপড় না ধুলে আমার ঠিক শান্তি লাগে না, ওই জামা কাপড়গুলো পরতে ইচ্ছা করে না। তো সমস্ত কিছু করে টোরে একদম স্নান টান করে তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম বা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো চলো আজকে আমি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে পাশে থেকো। তো আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা আমার কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার ভিডিও কেমন লাগে। আর যদি খারাপ লাগে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, শুধু ভালোটা কেন বলবে, খারাপটা কেন বলবে না বলো। তো যদি ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই লাগুক না কেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো ফাইনালি আমার জামা কাপড় কেচে একদম মাথা টাথা ঘষে একদম ফ্রেশ হয়ে স্নান করে আজকে খুব ভালো লাগছে। তো চলো আজকে কী করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফাইনালি শেয়ার করবো। তো মায়ের রান্না টান্না একদম হয়ে গিয়েছে, মা রান্না করেছে। আর আজকে রান্না করেছে আমার ফেভারিট একটা খাবার বা একটা রেসিপি। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো কী সেই রেসিপিটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছে, এখন বাজে একটা, তো দু টাইম হয়ে গেছে, আমি এখন দুপুরের খাবার খাবো, মানে লাঞ্চ করব। তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার স্পেশাল মেনুটা কী, কী সে স্পেশাল মেনু যেটা আজকে রান্না হয়েছে। তো রেসিপিটা তো শেয়ার করতে পারবো না, তো শুধু মেনুটাই শেয়ার করবো। খাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন খাবো আমি আর মা, আমি আর মা শুধু বাকি আছি। তো চলো মা আমার জন্য ওয়েট করছে, তো বেশি কথা না বলে খাওয়ার দিকে যাই বা দুপুরের খাবারটা সেরে নিই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো।
স্পেশাল রান্না বা প্রিয় রান্না বলতে একদম যে আহামরি কিছু রান্না বান্না সেটা কিন্তু না। তো এটাই হলো আমার সিম্পল কিন্তু আমার খুব প্রিয় একটি রেসিপি। তো সেটা এটা কি সেটা তো আশা করি দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, এটা মাছের কালিয়া। তো মাছের কালিয়া আমার খেতে খুব ভালো লাগে। আর এই মাছের কালিয়াতে সেরকমভাবে কোনো মশলা দেওয়া নেই। বাটা মশলা বলতে কাজু বাদাম, টক দই, তো অনেকে অনেক কিছু দিয়ে রান্না করে। এখানে কিন্তু শুধু দেওয়া আছে পেঁয়াজ আর রসুন বাটা। বাড়িতে যেহেতু কাজু বাদাম ও টক দই ছিল না, তাই বাড়িতে যা ছিল সেটা দিয়ে রান্না করেছে। আর কালারটা দেখে আশা করি বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছে। আর আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, তো আমি নিজে বলছি জাস্ট অসাধারণ হয়েছে। কাজু বাদাম টক দই ছিল না, তবুও যে রান্না করেছে একদম জাস্ট অসাধারণ হয়েছে। শুধু মাছের কালিয়ার থেকে যেহেতু টক দই এবং কাজু বাদাম নেই, তার জন্য আলু দিয়ে করলে একটু বেশি ভালো লাগে আমার। তার জন্য মা আমাকে এখানে আলু দিয়েই করে দেয় যতবার করে। আর মায়ের এই রান্নাটা জাস্ট অসাধারণ হয়। আমি অনেকবার ট্রাই করেছি মায়ের মতো করার, কিন্তু মায়ের মতো এরকম স্বাদ পাইনি। তো দেখেই বুঝতেই পারছো কতটা তৃপ্তি সহকারে আমি খেতে বসেছি আর কতটা তৃপ্তি সহকারে খাচ্ছি। আর সেদিন আরও অন্য অন্য রান্না হয়েছিল, কিন্তু সেগুলো আমি কিচ্ছু নিইনি।
তাও মা জোর করে শাক দিয়েছিল, শাক ভাজা, তাও আমি শাক ভাজাটাও খাইনি। সম্পূর্ণ দেখো আমি এই ঝোলটা দিয়েই ভাতটা খেয়ে নেবো, এতটাই প্রিয় আমার, এটা হলে আমার আরও অন্য কিচ্ছুই চাই না। তো মা আমাকে প্রায় মাঝে মাঝে এটা করে দেয়, কিন্তু সেরকমভাবে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তো তার জন্য আমি সেরকমভাবে সম্পূর্ণ কিছু শেয়ার করতেও পারছি না। তাই আজ সুযোগ হলো, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর তোমাদের কার কার মাছের কালিয়া প্রিয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো প্রচণ্ডই প্রিয়। আর একদম কম মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে মা এই মাছের কালিয়াটা রান্না করে যে এত টেস্টি হয়, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি অবশ্যই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তো তারপরে এসে দেখতে পাচ্ছ আমি শুয়ে পড়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর একদম শুয়ে পড়েছি, কারণ এটা আমার বরাবরের অভ্যাস, খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে থাকা, একটু ঘুমানো, নাহলে শরীরটা ঠিক একটা ভালো লাগে না। মানে শরীরটা ঠিক একটা ভালো লাগে না, না মানে কেমন যেন একটা লাগে মনটা, তো ভালো লাগে না। তো ঘুমাই আর না ঘুমাই একটু শুয়ে থাকতেই হবে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি ঘুমাতে আসলাম এখানে। আমার ভাস্তিও শোবে এখানে, তো ভাস্তি এখনও আসেনি, ও খাচ্ছে, ওর খাওয়া কমপ্লিট হয়নি, তো আমি একটু শুলাম। আর আজকে যেহেতু আমি রান্নাবাড়ি করিনি, তো সেহেতু আমার কোনো কাজ নেই, আর সেরকম কোনো কাজও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সমস্ত ব্লগটা ছিল এরকমভাবেই, মানে একটা কি বলবো, ব্লগটা তোমাদের কাছে লেজি বা ঢিলা মনে হলেও হতে পারে, কিন্তু আজ অনেকদিন পর আমি যেহেতু ব্লগ করছি আর শরীরটা বেশ ভালো চনমনে আছে, তো আমার কিন্তু বেশ ভালো লাগছে, তো তার জন্য ব্লগটা করছি। তো তোমাদের হয়তো দেখতে লেজি লাগলে লাগতে পারে, কারণ আজকে তো আমি কিছু করছি না, শুধু ফোনটা ধরে কথা বলছি তোমাদের সঙ্গে, তো তার জন্য। যেদিন মা রান্না করে সেদিন তো আর কোনো কাজ থাকে না, কারণ আমাদের বাড়িতে রান্নার কাজটাই মেন, তো তাছাড়া অন্য কোনো কাজ নেই। তো আগে ছিল, আগে আমরা ব্যবসা করতাম, ধান চালের ব্যবসা, তো যেটাকে অনেকে কুটির ব্যবসাও বলে। তো তখন অনেক কাজ থাকতো, তো সারাদিন কাজ করেও টাইম পাওয়া যেত না এরকম আর কি। তো এখন যেহেতু ব্যবসা করে না, বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে ব্যবসাটা বন্ধ হয়ে গিয়েছে, ব্যবসাটা করে না, এখন শুধু রান্না করার খাওয়া এটাই হলো কাজ। তো রান্নাটা যদি আমি করি তাহলে একটু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি, আর যেহেতু মা রান্না করেছে, মা রান্না করলে তো আমার সেই রকম আর শেয়ার করার কিছু নেই, কারণ রান্নাও একটাই কাজ। আর যেটা কাজ ঘর দোর গোছানো, এগুলোই। তো এগুলো তো আর প্রতিদিন প্রতিদিন গোছাতে হয় না, কার আমাদের আর যেটা যেখানে থাকে সেটা সেখানেই। আমার ভাস্তি ছোট হোক কিন্তু এই জিনিসগুলো নষ্ট করে না, যেটা যেখানে থাকে সেটা সেখানেই রাখে, কোনো উল্টাপাল্টা করে না, ওর জিনিস নিয়ে ও খেলা করে, তো তার জন্য সেটাও প্রত্যেকদিন গোছাতে হয় না। আর যেটা কাজ সেটা হলো ঘর বাড়ি ঝাড়ঝুড় দেওয়া, এগুলোই, এগুলো ঘর পরিষ্কার করা, তো সেটা বৌদি করে, তো তার জন্য আমি করি না। আর ওটা যেই টাইমে করা সেই টাইমে তো আমি বাড়িতে থাকি না, পড়াতে যাই, তো তার জন্য ওটা বৌদি করে, তো সেরকমভাবে শেয়ার করার কিছু নেই। তো তার জন্য আজকে ব্লগে আমি তোমাদের সঙ্গে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারলাম না। তো ফাইনালি এখন এসেছি একটু রেস্ট নিতে, তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, একটু ঘুমিয়ে নিই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কারণ তোমাদের তো আর রেস্ট নেই, কারণ ভিডিওটা কন্টিনিউ চলবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
बहुत प्यार
আচ্ছা,
হাই।
শয়তানটা চলে এসেছে, এখন ঘুমাবো দুজনে। তো চলো আমরা ঘুমিয়ে নিই, তোমরা ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো।
Ice cream.
Ice cream, তুমি আইসক্রিম খাচ্ছ? তাই?
A few moments later.
তো ফাইনালি আমি ঘুম থেকে উঠে পড়লাম, তো দেখে বুঝতে পারছো। আর এখন আমার পেয়েছে অনেকটা খিদে, কারণ অনেকটা আগে খেয়েছি আর এখন বাজে চারটে, তো তার জন্য খিদে পেয়েছে। তো আজকে তো রান্না হয়েছে একবার, মানে শুধু দুপুরের জন্য। তো চলো দেখি খাওয়ার কিছু আছে নাকি, মানে আমি ভাত খাওয়ার কথাই বলছি, ভাত খাবো। তো একবেলার জন্য রান্না হয়েছে, জানি না ভাত তরকারি আছে কি নেই। তো চলো আগে আমি দেখি ভাত তরকারি আছে কি নেই, তারপরে আমি ফ্রেশ হবো, যদি থাকে তাহলে ফ্রেশ হয়ে ভাতটা খাবো। তো আগে সেটাই দেখি যে আছে কি নেই। তো চলো। তো এই যে তরকারি আছে খুবই অল্প, তো এটা দিয়ে আমার একটু ভাত খাওয়া হয়ে যাবে। তরকারি একটু কম পড়বে, তো তবুও যেটা আছে সেটা দিয়েই তো খেতে হবে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। অল্প তরকারি আছে, তবুও যেটা আছে সেটা দিয়ে আমার খেতে হবে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমার সাধারণত এরকম টাইম অন্য কিছু খেতে অত ভালো লাগে না, মুড়ি টুড়ি খেতে ইচ্ছে করে না এই টাইমে। তো তার জন্য আমি ভাতই খাবো, অতটুকু তরকারি দিয়ে যেটুকু ভাত খাওয়া যায় সেটুকু ভাতই খাবো। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমার টিউশন পড়ানো আছে, টিউশন পড়ানো যেতে হবে। আর ঘুম থেকে উঠে দেখি বাড়িতে মা বৌদি কেউ নেই, জানি না কোথায় গিয়েছে, না হয়তো গরমের জন্য মাঠের দিকে হয়তো গিয়ে বসে আছে। তো কোথায় গিয়েছে সেটা আমার এখন দেখার একদমই টাইম নেই, কারণ আমার তাড়াতাড়ি খেয়ে পড়াতে যেতে হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমি খেয়ে দিয়ে একদম টিউশন পড়ে তারপরে এসে তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে।
Two thousand years later.
আমি টিউশন পড়িয়ে চলে এসেছি, আর এসেছি সন্ধ্যা লাগার একটু একটু আগে আগে। তো এসে দেখি মা মানে বাড়ির পাশে রাস্তাটা আছে, রাস্তার ওখানে একটু মাঠ, তো এটা দেখতে পাচ্ছ রাস্তা, রাস্তার ওপাশে গেলে তারপরে ওই সাইডে বাড়ি আছে, মাঠও আছে। তো ওখানে গরমের জন্য মা ওখানে গিয়ে বসে আছে। তো প্রায় সন্ধ্যা লাগা লাগা ভাব, তো আমি ভাবলাম যে একটু ঘুরে আসি, তো তার জন্য ফোনটা হাতে নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে বোন, এখানে তিনটে বোন দাঁড়িয়ে আছে। তো ওরা এখানে ফটো তুলছিল, তো তার জন্য ওদেরকে আর দেখালাম না, ওরা দেখাতে বারণ করলো, তো তার জন্য দেখালাম না। তো দিনের বেলা প্রচণ্ড রোদ গরম হলেও সন্ধ্যার আগে আগে ওয়েদারটা খুব ভালো ছিল, আর ওয়েদারটা খুব মানে আরামদায়ক ছিল, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আশা করি পরিবেশটা দেখে বুঝতে পারছো, আর গ্রামের পরিবেশ তো একটু স্নিগ্ধতা ভাব তো থাকবেই, তো আশা করি দেখে বুঝতে পারছো, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে পরে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। তো thanks for watching my video, tata.